বাংকার হিলের সাথে Mohammedan কর্তাদের দূরত্ব যে বাড়ছিল তার ইঙ্গিত আগেই পাওয়া গেছিল। সাচির সাথে যুক্ত হওয়ার পর Mohammedan কর্তাদের যে বাংকার হিল কর্তাদের সাথে সম্পর্কে অবনতির দিকে, তা দিনের আলোর মতোই স্পষ্ট ছিল। এবার ক্রিকেট সচিবের পদ থেকে দীপক কুমার সিংকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত সেই জল্পনাতেই সিলমোহর দিল। সামনে শীতকালীন উইন্ডো, সেই উইন্ডোকে কাজে লাগিয়ে শ্রাচী গ্রুপ কতটা সফল হয় সেদিকেই তাকিয়ে আপামর Mohammedan জনতা। তাদের উৎকণ্ঠা, এই লজ্জার হাত থেকে রক্ষা পাবে তো সাদা কালো শিবির? আপাতত বাংকার হিল এই মুহূর্তে Mohammedan এ আর অর্থ বিনিয়োগ করে কিনা সেটাও দেখার বিষয়। এই সব বিষয়ে কি বলছেন সাদা কালো কর্তা কামারুদ্দিন সাহেব, চলুন শুনে নেওয়া যাক।
দেখো, এখন কথা হয়েছে, আমাদের কথা চলছে, আগে উইন্ডোটা খুলুক, নিশ্চয়ই এখানে তো কারেকশন করা হবেই, নাহলে এই টিমটা তো এরকমভাবে চলতে পারে না। এখন তো Mohammedan স্পোর্টিংকে যে কোনো টিম 3+ বুঝে নিয়েছে, তো এটা আমাদের জন্য একটা খুবই লজ্জার বিষয় আছে। আমরাও তো লজ্জা পাচ্ছি, আমাদের দর্শক আঘাত পাচ্ছে। ফার্স্ট ইয়ার আছে, কিন্তু আমরা ন্যাচারালি আমাদের এখন কি আগে বছরও আমাকে ইনভেস্টরের উপরে নির্ভর করতে হবে, এই বছরও আমরা নির্ভর করেছিলাম, কিন্তু কোনো কারণ বোধে আমি কাউকে দোষ বিদোষ করতে চাই না, টিম বিল্ডিংটা ঠিক হয়নি। কেন হয়নি, কোথায় ভুল রয়ে গেছে হয়তো জানে না ঠিক মতন, তার একটা এক্সপেকটেশন ছিল নাকি আইএসএলের মধ্যে কীরকমভাবে টিম করা যায়, যেহেতু আমাদের ফার্স্ট ইয়ার ছিল এটা, তো আমরাও একটু এটা সাফার করছি, ক্লাব সাফার করছে, ক্লাবের একটা গুডউইল আছে ওটাও খারাপ হচ্ছে। Mohammedan Sporting এত আমার মনে হয় পরপর কোনো দিন হারেনি, সে আমরা সেকেন্ড ডিভিশন থেকে নিয়ে সিএফএল হোক যাই হোক, 7খানা 8খানা ম্যাচ কন্টিনিউ হারা একটা অনেক বড় সেটব্যাক আছে। প্লেয়ারদের মোটিভেশন অনেকটা লস হয়ে যায়, ওদের একটা অনেক ব্যাপার থাকে, প্লেয়ার ভালো প্লেয়ারও খেলতে পারছে না, ন্যাচারাল গেম দিতে পারছে না। তো এখন ওটা নিয়ে এই উইন্ডোটা তো আমার মনে হয় যতক্ষণ না খুলছে আমরা তার মধ্যে কোনো কারেকশন করার জায়গা এখন নেই, কিন্তু আমাদের কোনো না কোনো জায়গায় কিছু ঠিক করতে হবে। আর আমি ইনভেস্টারদের সঙ্গে আমরা বসবো, আবার বসে নিয়ে আমরা কথা বলবো। এখনও সবে 8 দিন 7 দিন বাকি আছে, আগে এই মাসটা চলে যাক, উইন্ডোটা খুলুক, ও 15 দিনের সময় থাকে। নিশ্চয়ই কোচও অনেককে টার্গেট করে রেখেছে, আমরাও টার্গেট করে রেখেছি, মিলিয়ে আমরা ভাবছি যে এবারে একটু ভালো করে যদি কিছুটা গুছানো যায়, খুব ভালো তো হবে না, তুমি সেকেন্ড উইন্ডোতে কত চেঞ্জ করতে পারবে, আর তারপরে চেঞ্জ করার সঙ্গে সঙ্গে অনেকগুলো প্লেয়ার আছে যাদের 2 বছরের এক চুক্তি আছে বা 1 বছরের চুক্তি আছে, সে তার পারফরমেন্স নেই, তাকে তুমি সরাতে গেলে অ্যাজ পার ফিফা রুল অনুযায়ী তোমাকে ওকে 3 মাসের টাকা দিতে হবে। তো 3 মাসের টাকা যদি বড় অংশ হয়ে যায় সেটাও ইনভেস্টারের জন্য একটা অসুবিধে আছে। সব মিলিয়ে একটা এই বছর একটু প্রবলেমের মধ্যে তো পড়েছি আমরা, যেহেতু ফার্স্ট ইয়ার আছে, তো আমরা কিন্তু নিরাশ নেই। হয় কোনো কোনো সময় এটা আমরা অনেক দিন থেকে মাঠের মধ্যে আছি, মাঠে আছি, অনেক দিন থেকে দেখছি এরকমভাবে হতেই থাকে। আশা করি উইন্ডো খোলার পরে কিছুটা তো ঠিক হবে।
কামালদা, মেহেরাজদা একটা সময় চলে গেছিলেন, আবারও দলের সঙ্গে ফিরছেন। সন্তোষ ট্রফির জন্য হয়তো ব্যস্ত আছেন, তারপরে দলের সঙ্গে তিনি যোগ দেবেন। মেহেরাজদার ওপর কতটা ভরসা রয়েছে আবার এসে?
ভরসা ভালো হতো, বেচারা অ্যাসিস্ট্যান্ট কোচ হয়ে আসছে, কোচ তো হেড কোচ তো হচ্ছে না। যখন হেড কোচ হবে তখন তুমি তার উপরে কোনো ভরসা রাখতে পারো, বা ও কি করবে, অ্যাসিস্ট করবে, বলবে যে এখানে এরকম হলে ভালো হবে, এরকম। এবারে মেন ডিপেন্ডটা করছে হেড কোচের উপরে, হেড কোচ কী করবে। এখন হেড কোচের কালকে যেরকম ম্যাচে দেখলাম সেখানে অনেকটা হতাশ, হেড কোচও অনেক হতাশ। ম্যাচ হলেই হবে, 8খানা ম্যাচ যদি কেউ হেরে যায় তাহলে হতাশ না হওয়ার কিছু নেই। তো দেখা যাক এখন কী হয়।
আপনারা কি মেহরাজউদ্দিনকে কি হেড কোচ হিসেবেই চেয়েছিলেন কি?
না না, আমরা কোনো কিছু চাইনি, এটা ইনভেস্টার নিয়ে এসছে, ইনভেস্টারের ব্যাপার আছে। আমরা কাউকে কিছু চাইতেও পারি না, কোনো প্লেয়ারকে সরাতেও পারি না, আনতেও পারি না। সেটা ইনভেস্টারদের ব্যাপার আছে, সে বাংকার হিল বুঝবে আর সারাচি বুঝবে। আমাদের এর মধ্যে কোনো ভূমিকা নেই। আমাদের ভূমিকা একটাই আছে যে আমরা মোরাল সাপোর্ট সবসময় করব, প্র্যাকটিসে যাব, দেখব যদি কোনো জায়গায় ঘাটতি হয় অ্যাজ এ সিনিয়র মেম্বার হিসাবে আমরা সাজেশন দিতে পারবো, কিন্তু আমরা কোনো অর্ডার করতে পারি না। এটা বাংকার হিল করবে, সারাচি করবে। কেন ওরা পে করছে, প্লেয়াররাও আমাদের কথা কেন শুনবে? আমাদেরকে তো জানে না, অফিসিয়াল হিসাবে জানে, কিন্তু যেখানে পয়সার ব্যাপার আছে সেখানে তো তারা তো বাংকার হিলকে জানে, সারাচিকে জানে, ওরা কিভাবে নিয়ে এসছে, কেন নিয়ে এসছে, কেন খারাপ হয়েছে, কেন ভালো হয়েছে, এ নিজেদের মধ্যে কাদা ছাড়াছাড়ি হোক ঠিক না।
বিদেশি পরিবর্তনের ব্যাপারটাও কি ইনভেস্টাররাই দেখছে, কোচ ইনভেস্টাররাই দেখছে?
সে ওরাই দেখছে, ওরাই দেখছে।
আর একটা খবর খুব চারপাশে ঘুরে বেড়াচ্ছে যে Mohammedan এর ক্রিকেট সচিবের পদ থেকে নাকি দীপক কুমার সিংকে সরানো হচ্ছে। এইটার কোনো
ও আসতে পারে না, ও তো অনেক আগে ওর জায়গায় অন্য লোককে পাঠানো হয়েছে, আজ থেকে 3-4 মাস আগে পাঠিয়েছে। ও এখানে থাকে না, প্রবলেম হয়। আর তাছাড়া সিএবি থেকে বারবার রিপোর্ট আসছে যে আপনারা লোককে পাঠান না, রিপ্রেজেন্টেটিভ যায় না। তো ওর জন্যে এটা কালকে মিটিংয়ের মধ্যে একটা ডিসিশন হয়েছে যে ওর জায়গায় অর্জুন ধাওয়ানকে নেওয়া হয়েছে ক্রিকেট সেক্রেটারি হিসাবে। উনি কমিটিতে আছে, কমিটিতে ও আছে, কানিক শীল আছে, টোডি আছে, তারপরে তমাল ঘোষ আছে। তো ব্যাপারটা কমিটি সবই আছে, পোস্টটা তো পার্মানেন্ট কারোর জন্য কিছু নেই। আজকে আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট আছি, কালকে অন্য জায়গায় যাব। এর আগে আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, তার আগে গ্রাউন্ড সেক্রেটারি ছিলাম, তার আগে ফুটবল সেক্রেটারি ছিলাম। এগুলো চলতে থাকে, কোনো ব্যাপার না। ঠিক আছে।
Thank you Kamal.